ভান্ডারিয়ায় নারী সন্ত্রাসীদের দা হাতে হামলা, ভিডিওতে ধরা পড়ল নৃশংসতা। নিজস্ব প্রতিবেদক, ভাণ্ডারিয়া। পিরোজপুর জেলার ভাণ্ডারিয়া উপজেলায় নারী সন্ত্রাসীদের দা হাতে চালানো হামলার ঘটনা ঘটেছে। ভাণ্ডারিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের চৌধুরীপাড়ায় এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ এবং আতঙ্ক বিরাজ করছে। গত এক চার জুন দুই শূন্য দুই পাঁচ শনিবার সকাল আনুমানিক এক শূন্যটার দিকে স্থানীয় ননী গোপাল দাসের স্ত্রী রমা দাস ও তার কন্যা নন্দিতা দাস বৃষ্টি পার্শ্ববর্তী মৃত মাওলানা নুরুল হকের দুই মেয়ে মোকরেমা আক্তার ও হাফিজা আক্তারের বসতঘরে প্রবেশ করে হাতে থাকা দা নিয়ে নৃশংস হামলা চালায়। ঘটনার সময়কার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, হামলাকারীরা উদ্দেশ্যমূলকভাবে ঘরে ঢুকে প্রাণনাশের চেষ্টা চালাচ্ছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, পূর্ব বিরোধের জের ধরেই পরিকল্পিত এই হামলা চালানো হয়েছে।